নমস্কার বন্ধুরা, welcome to my channel Homeo Ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ব্যাকসন হোমিওপ্যাথি কোম্পানির আন্ডার আই ক্রিম সম্পর্কে। এই ক্রিমটি আমাদের চোখের চারিপাশে বা চোখের নিচের কালি পড়ার সমস্যা দূর করে থাকে খুব সহজে। ক্রিমটিতে অ্যালোভেরা, আর্নিকা এবং শশার নির্যাস রয়েছে, যা চোখের চারিপাশের ত্বককে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে থাকে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই আন্ডার আই ক্রিম সম্পর্কে জেনে নিই। তো প্রথমে জানবো বন্ধুরা আমরা এই আন্ডার আই ক্রিমটির উপাদান সম্পর্কে, তারপরে জানবো এটির উপকারিতা সম্পর্কে, তারপরে জানবো এটি ব্যবহার সম্পর্কে, তারপরে জানবো এটির কোন প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি সে সম্পর্কে, এবং শেষমেশ আমরা জানবো এই ক্রিমটির দাম কত সে সম্পর্কে। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি ওয়াচ করুন, তাহলে এই ক্রিম সম্পর্কে আপনারা যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ক্রিমটির মধ্যে যে সমস্ত প্রধান প্রধান উপাদানগুলি রয়েছে সেগুলির মধ্যে হলো শসা রয়েছে, আলমন্ড অয়েল রয়েছে, জজোবা অয়েল রয়েছে, অ্যালোভেরা রয়েছে, অলিভ অয়েল রয়েছে, আর্নিকা রয়েছে, মৌমাছি মোম বা ই মোম রয়েছে, ভিটামিন ই, আরও সুন্দর সুন্দর উপাদান। আপনার চোখের ফোলাভাব কমিয়ে তুলতে খুবই সুন্দর সাহায্য করে থাকে। যদি চোখের ফোলাভাব থাকে তাহলে আপনাকে ক্লান্ত দেখাবে সব সময়। তো ব্যাকসনের আন্ডার আই ক্রিমটি কার্যকরভাবে ফোলাভাব কমাতে সাহায্য করে থাকে বা সেইভাবে ডিজাইন করা হয়েছে এই ক্রিমটি। তো এই ক্রিমটি আপনার চোখের ফোলাভাব কমিয়ে আপনার মুখটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। চোখের নিচে কালি পড়ে গেছে, মানে যেটিকে আমরা ডার্ক সার্কেল বলে থাকি, তো এই ডার্ক সার্কেল থাকলে আপনার চোখের বা আপনার মুখের যে সৌন্দর্য সেটি নষ্ট হয়। এই ক্রিমটি ব্যবহারে আপনার চোখের তলায় কালি পড়ার সমস্যা মানে ডার্ক সার্কেলের সমস্যা দূর হয়ে যাবে। এই ক্রিমটি ত্বককে দৃঢ় এবং ভালোভাবে ময়েশ্চারাইজ করে। এটি স্বাস্থ্যকর চেহারা ত্বক বজায় রাখতে সাহায্য করে থাকে। এটিতে শশার নির্যাস রয়েছে, আর এই শশা থেকে পাওয়া ভিটামিন কে ডার্ক সার্কেল দূর করতে ভীষণ সাহায্য করে থাকে। ক্রিমটিতে থাকা অ্যালোভেরা একটি শক্তিশালী প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে থাকে, যা আমাদের চোখের চারিপাশে এবং সূক্ষ্ম ত্বকে গভীর হাইড্রেশন প্রদান করে থাকে। এর ফলে সূক্ষ্ম রেখা বা ডার্ক সার্কেল সহ আরও নানান ত্বক সম্বন্ধিত সমস্যাগুলি দূর হয়ে যায়। I bag মানে চোখের নিচে ফোলা, এই ধরনের সমস্যাকে দূর করতে এই ক্রিমটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। এটি আপনার ক্লান্ত এবং বয়স্ক ভাব দূর করতে ভীষণভাবে কার্যকরী।
এটি একটি ছোট্ট পরিমাণ মটর আকারের ক্রিম নিয়ে বৃত্তাকার গতিতে আপনার চোখের চারিপাশে ব্যবহার করতে হবে বা চোখের চারিপাশে ঘষতে হবে, আলতোভাবে ঘষতে হবে। এটি প্রায় আপনার পাঁচ মিনিটের জন্য মাসাজ করতে থাকবেন এবং কিছু সময়ের জন্য এটিকে ছেড়ে দিতে হবে। এটি দিনে দুবার করতে হবে। এইভাবে প্রয়োগ করলে আপনার ডার্ক সার্কেল দূর হবে, আপনার আই ব্যাগগুলো কমে যাবে এবং মুখের যে সৌন্দর্য সেটি ফুটে উঠবে। তো বন্ধুরা, এই ক্রিমটির কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ব্যাকসন কোম্পানির আন্ডার আই ক্রিমটির পঞ্চাশ গ্রামের দাম হলো একশো পঁচাশি টাকা।
তো বন্ধুরা, দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে যে বাই লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন এখনকার দামটি কত। চাইলে সেখান থেকে আপনারা বাই করতে পারেন। এছাড়া আপনারা এটি নিয়ার বাই কোনো হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি কতটুকু হেল্পফুল হলো আপনাদের জন্য সেটিও জানাবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।